প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ২০২৩-এর প্রথম গ্রুপের রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের আওতাধীন জেলাসমূহের পরীক্ষা গ্রহণ সংক্রান্ত সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। লিখিত পরীক্ষা ৮ ডিসেম্বর ২০২৩, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই কারণে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, আপনারা যারা প্রাথমিক সহকারী শিক্ষায় ২০২৩-এ আবেদন করেছেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের পরীক্ষা ৮ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। আপনারা যারা পরীক্ষার জন্য অনেক অনেক আগ্রহ নিয়ে রয়েছেন অনেক দিন ধরে, তো আপনাদের অপেক্ষার অবসান হয়েছে। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন ২, মিরপুর, ঢাকা ১২১৬, www.dpe.government.bd। এই যে বিজ্ঞপ্তিটি, এটি ৩০শে নভেম্বর ২০২৩-এ প্রকাশিত হয়। তো এখানে দেখতে পাচ্ছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ ২০২৩-এর প্রথম গ্রুপের রংপুর, বরিশাল, সিলেট বিভাগ আওতাধীন জেলাসমূহের লিখিত পরীক্ষা গ্রহণ সংক্রান্ত সংবাদ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ২৭/২/২০২৩ তারিখে সংস্কারক নং নিয়োগ বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তিত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা আগামী ৮ ডিসেম্বর ২০২৩ তারিখ সকাল ১০ ঘটিকা হতে ১১ ঘটিকা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের জেলাতে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। আর পরীক্ষার্থীদের অবশ্যই সকাল ৯ ঘটিকার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রার্থীদের আবেদনে উল্লেখিত মোবাইল নম্বরে যথাসময়ে এই যে দেখতে পাচ্ছেন এই টেলিটক নম্বর থেকে প্রবেশপত্র ডাউনলোডের SMS প্রেরণ করা হবে। আগামী ৮/১২/২০২৩ তারিখে অনুষ্ঠিতব্য প্রথম গ্রুপের পরীক্ষার জন্য প্রার্থীগণ ২/১২/২০২৩ তারিখ থেকে admit.dpe.government.bd এই ওয়েবসাইটে ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে অথবা এসএসসি রোল নম্বর এবং বোর্ড ও পাশের সন দিয়ে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করে রঙিন প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে অবশ্যই ডাউনলোডকৃত প্রবেশপত্রের রঙিন প্রিন্ট এবং নিজের জাতীয় পরিচয়পত্র, মূল এনআইডি অথবা স্মার্ট কার্ড সঙ্গে আনতে হবে। ওএমআর শিট পূরণের নির্দেশনাবলী এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য প্রবেশপত্রে পাওয়া যাবে। পরীক্ষা কেন্দ্রে কোনো বই, উত্তরপত্র, নোট বা অন্য কোনো কাগজপত্র, calculator, mobile phone, vanity bag, purse, হাতঘড়ি ও ঘড়ি জাতীয় বস্তু, ইলেকট্রনিক হাতঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস এবং কমিউনিকেটিভ ডিভাইস এবং এ জাতীয় বস্তু সঙ্গে নিয়ে প্রবেশ করা বা সঙ্গে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো পরীক্ষার্থী উল্লেখিত দ্রব্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে, তবে তাকে তাৎক্ষণিক বহিষ্কার সহ সংশ্লিষ্টের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ২০২৩ এর পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে যাচ্ছেন, অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক বিষয়ে অবগত হয়েছেন এবং এই পরীক্ষার জন্য যে আপনাদের করণীয় এই বিষয়ে আপনারা অবগত হলেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।